আসসালামু আলাইকুম। এটা আমার ভাইয়ের মানে ছোট ভাইয়ের রিসিপশনের ভিডিও, বাড়ির ভিতরে অ্যারেঞ্জমেন্টটা ছিল। তো অল্প একটু ডেমো দেখাচ্ছি আপনাদের। এই ভিডিওটা আমি আপলোড দিব দেবো আমার মোবাইলে আর আর চ্যানেলে যেন কি হয়েছে কিছুই আপলোড করতে পারছি না। তো যাই হোক, ছোট একটা ভিডিও ক্লিপস দেখে আপলোড হয় কি না। এই প্লেসটার ভিতরে রান্নাবান্না হচ্ছে, এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। আবার আমার বাসার ছাদের উপরে গ্যারেজে রান্না করা হচ্ছে, ছাদে খাওয়াবে। তো এই যে আমরা দুই নায়িকা সাজুগুজু করে বসে আছি, ওই লাল শার্ট পরে এটা হচ্ছে আমার দুলাভাই। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? আমার ভাইয়ের রিসেপশনের ভিডিওটা দেখার অপেক্ষায় অনেকেই আছেন, তবে ফুল ভিডিওটা আসবে কয়েকদিনের ভিতরে, যদি চ্যানেলটা ঠিক হয়। আর আমার মোবাইলটায় যেন কি সমস্যা হয়েছে, কোনো কিছু আপলোড হচ্ছে না, এই কারণে ভিডিওগুলি দিতে লেট হচ্ছে। যাই হোক, সবাই দোয়া করবেন আমার ভাইয়ের বিবাহিত জীবন যেন সুখের হয়। তো এখানে সব আত্মীয় স্বজন ছিল, এক এক করে সবাই খাচ্ছে আর আমরা এখান থেকে একটু শ্যুট করলাম। কেমন লাগছে আমাদের বলেন? আপনাদের ফারজানা আপাকে ভালোই লাগছে। এই যে আমার আত্মীয় স্বজনগুলি খাচ্ছে, এগুলি এটা হচ্ছে ফুফাতো ভাইয়ের ছেলে, বোনের ছেলে, ফুফাতো বোন, ফুফু, তারপরে হচ্ছে বান্ধবী, কাজিন, এরা এরাই ছিল এখানে। তো আরও কিছু লোকজন উপরে ছিল, নিচে গ্যারেজের খাওয়া দাওয়ার প্লেস ছিল। তো খাচ্ছে, খাবার নাকি খুবই মজার হয়েছিল। আমরা তো খাওয়ার জন্য অপেক্ষা করছি, একেবারে শেষে আমাদের খাওয়ার পালা, তাই না? আমার বাসার গেস্ট, ওনাদের না খাইয়ে কি আর আমি খেতে পারি বলেন? গেস্টরা আগে খাক, তারপরে ওদের ব্যবস্থা করব, মানে আমাদের ব্যবস্থা করব। যাই হোক, এই যে আমার দুলা ভাই, আমরা একটুখানি ডেমো দেখালাম যে ভিডিওটা কেমন হতে পারে। সামনেই আমার ভাইয়ের রিসেপশনের ভিডিও আসবে। এই ভিডিওটা আপলোড দিচ্ছি, দেখছি আমার চ্যানেলটা ঠিক আছে কি না। কোনো ভিডিও আপলোড করতে পারছিলাম না বা পারছি না, যার কারণে মনটাও খুব খারাপ। ভালো থাকবেন।